আটরশির তাবারক খাইলে নাকি অনেকের অনেক রোগ ব্যাধি সেরে যায়, অনেকের ক্যান্সার ভালো হয়ে যায়। এ বিষয়ে আপনারা কি বলবেন?
ধন্যবাদ। এমনও স্বচক্ষে দেখা গেছে, বেলুড় হাসপাতাল থেকে ক্যান্সার রোগীকে চিরতরের জন্য বিদায় দেওয়া হয়েছে যে এর কোনো চিকিৎসা হবে না। সেখান থেকে নিরাশ হয়ে চলে আসছে। তিনি জানে যে মৃত্যু আমার অবধারিত। আমার ভক্তভাইদের উৎসাহ উদ্দীপনায় ভক্তভাইয়েরা তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে আসছে যে তুমি ওই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের মাঠে একটু প্রসাদ আত্মার ভক্তি এবং বিশ্বাস সহকারে গ্রহণ করে দেখো, তোমার এই রোগ থাকবে না আমার বাবার দয়ায়। ঠিক এমন অগণিত লোক আছে ক্যান্সার বা আরও জটিল জটিল রোগ, যে রোগের মৃত্যু তার অবধারিত, সেই হাত থেকে মালিক এই প্রসাদ মহাপ্রসাদ খাওয়ার পরে তাকে রোগের হাত থেকে মুক্ত করে দিয়ে গেছে। এমনও দেখা গেছে পাথর ভাঙায়, আমরা তো পাথর ভাঙতে কখনো অভ্যস্ত না, যে সমস্ত ভক্তরা এখানে আসে পাথর ভাঙতে অভ্যস্ত না, এটা বড় শক্ত জিনিস। সে বসে বাবাকে স্মরণ করে পাথরকে হাতুড়ি দিয়ে টুক টুক করে বাইরেতেছে, যে বাড়িতে পাথরের একটু অংশ নড়ার কথা না, একটি পাথর কণা তার চোখের মধ্যে পড়ে গেছে। তার ওই চোখের মধ্যে ছিল কি আবছা জানি ওটাকে কি বলে, ছানির মতো পড়ে গেছে। ডাক্তার নিরাশ করে দিছে যে না, এই চক্ষু আর ভালো হবে না, তার একটা গুরুত্বপূর্ণ অংশ নষ্ট হয়ে গিয়েছে। তো সেই বেচারার চোখের মধ্যে পাথরকুনিটা যখন ঢুকেছে তখন সে একটুখানি কষ্ট পেয়েছে যে আসলাম বাবা তোমারও বাসায়, তোমার প্রতিষ্ঠানে অসুস্থ অবস্থায় সুস্থ হওয়ার জন্য, আমার অসুস্থতার মধ্যে অসুস্থতা আরও বেড়ে গেল। মনে মনে সেই দুঃখ প্রকাশ করে বাড়িতে চলে গেছে। সপ্তাহানেক পরে সেই জেলার কর্মী প্রধান রিপন রায় সে আমাদেরকে জানাইতেছে, দাদা একটা আনন্দ সংবাদ, সেটা শুনলে সবাই খুশি হবেন। যে কি, আমাদের একটা ভক্ত ভাই, তার চোখের সমস্যা ছিল, সেই চোখের সমস্যাটা যাতে মুক্ত হতে পারে এই আশা নিয়ে বাবার দরবারে গিয়ে সে পাথর ভাঙতে চেষ্টা করেছিল, পাথরের একটা কণা তার চোখের মধ্যে পড়েছিল।
তবারক খেয়ে বাবা বাদশাহ প্রমাণ করে।
এখন তার সেই চোখটা পরিষ্কার, এখন দিব্যি সে ভালো দেখতেছে। এমন অগণিত অলৌকিক ঘটনা আছে যা হাজার হাজার আমরা নিদর্শন এখানে পেয়েছি। এবং যখন আমরা বিভিন্ন জেলায় উপজেলায় মিশনে যাই তখন শুনতে পাই এই ভক্তের এই সমস্যা ছিল, এটার সমস্যা, ওই ভক্তের এই সমস্যা ছিল, এটার সমস্যা, আরেক ভক্তের এই সমস্যা ছিল, এটার সমস্যা সমাধান হয়ে গেছে। এইভাবে আমরা এই তথ্যগুলো পেয়ে থাকি। কাজে এর বর্ণনা আমরা যদি জনম জনম দেই তা শেষ করা সম্ভব হবে না। ধন্যবাদ।